দর্শক, ডাকসু নির্বাচনের একটি রাজনৈতিক বিশ্লেষণ চলছে নানাভাবে, নানা দিক থেকে। এখানে একটি লেখা প্রথম আলোতে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, ডাকসুতে ছাত্রদলের হার বিএনপিকে যা ভাবতে হবে। ছোট্ট লেখা, কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া আছে। সালাউদ্দিন আহমেদ হচ্ছেন ডাকসুর সাবেক সদস্য, লেখক এবং রাজনৈতিক বিশ্লেষক। যাই হোক, উনি ওনার মতামত দিয়েছেন। আমি তার ভিত্তিতে যেটা বুঝতে পারি সেটা হলো যে এটা একটা অবিশ্বাস্য ফলাফল, অবিশ্বাস্য একটা ধাক্কা বিএনপির জন্য। বিএনপি ভাবতেও পারেনি যে এইভাবে প্রতিযোগিতা থেকে ছিটকে যাবে। এটা তাদের জন্য বড় শিক্ষা হলো যে সমস্যাটা কোথায়। সমস্যাটা হলো এই যে রাজনৈতিক পট পরিবর্তনের পর সারা দেশে বিএনপির বদনাম করেছে, অথবা যতটুক বদনাম করেছে তার চেয়ে অনেক বেশি বাড়ানো হয়েছে। ফলে এর ছাপ লেগেছে, অর্থাৎ এই কাদার ছাপ লেগেছে কিন্তু বিএনপি এবং তার সহযোগী অনেকগুলো সংগঠন, তার সংগঠনগুলোর উপর। যেহেতু মানুষ একটা দুঃশাসন থেকে, দুর্নীতি, অপচয়, তারপরে টাকা পাচার, এই জায়গা থেকে মুক্ত হতে চেয়েছে, সেই জায়গায় তারা সম্ভবত ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। ছাত্র শিবিরের সুবিধা হয়েছে এই, ছাত্র শিবির অতীতে ক্ষমতায় ছিল না, কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল না, এবং পট পরিবর্তনের পর তারা অনেকটাই আড়ালে আবডালে ছিল। জুলাই আন্দোলনের সময় তাদের অধিকাংশই তারা গোপনে ছাত্রলীগের ভেতরে ছিল বা বিভিন্নভাবে ছিল। তাদের ইমেজটা, মানে তারা যে কেমন, এই বিষয়টা একটা ক্লিন ইমেজ আছে। মোট কথা তাদের বিতর্কিত কোনো ভূমিকা শিক্ষার্থীরা পায়নি। শিক্ষার্থীদের ভাবনা হয়েছে এই যে একটা ক্লিন ইমেজের সংগঠন দরকার, যারা ওই গেস্ট রুম অত্যাচার করবে না, গণরুম অত্যাচার করবে না, জোর করে মিছিলে ঢুকাবে না, চাঁদাবাজি করবে না, মাস্তানি করবে না, গাড়ি ঘোড়া নিয়ে যেই তাদের যে একটা দাপট দেখানো, সেই কাজগুলি করবে না, এবং সেগুলো ছাত্র শিবিরের নেতাকর্মীরা করেও নাই। তার বিপরীতে তারা দেখে যে ছাত্র দলের যে নেতাকর্মীরা, তাদের ভেতরে কিছুটা ছাত্রলীগের যে ভোগ বিলাসী জীবনযাপন, তার একটা ছাপ আছে। সেই কারণেই সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে তাদের আগামী দিনের যেই নেতৃত্ব আসবে ডাকসুতে, এমন একটা ইমেজের আসবে বা এমন একটা নেতৃত্ব যারা সত্যিকার অর্থে সৎ, পরিচ্ছন্ন, যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হবে না। সুতরাং তারা একটা ঝুঁকিমুক্ত নিরাপদ একটা জায়গা হিসেবে ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। এবং ছাত্র শিবিরের অনেকেই যখন নাকি প্রকাশ্যে এসছে, তারা ভিন্ন রূপে এসছে, তারা কেউ বিতর্কিত না, তারা কেউ মানে এমন কোনো কর্মকাণ্ড করেনি যার কারণে তারা খুব সমালোচিত। তার বিপরীতে ছাত্রদল কিন্তু তাদের ইমেজটা তুলে ধরতে পারেনি। তারপরে কয়েকটা ঘটনা ঘটেছে, যেমন যখন নাকি বিভিন্ন হলে হলে তারা কমিটি দিয়েছে, তখন শিক্ষার্থীরা তার প্রতিবাদ করেছে। এটাও কিন্তু তারা খুব চমৎকারভাবে যে হলে যে রাজনীতি করা নিষেধ, তার বিপরীতে কমিটি করলো, এই পলিটিক্সেও কিন্তু তারা শিকার হলো। যদিও এই হলে রাজনীতি হবে না, ডাকসুতে হবে, এই বিভাজনটা সঠিক না। কিন্তু পুরো ঘটনার প্রবাহটা ছাত্র শিবিরের নেতাকর্মীরা সবসময় আন্দোলনের সাথে থেকেছে এবং তারা বেছে বেছে জুলাই আন্দোলনের যারা পরিচিত মুখগুলোকে কয়েকজন শিক্ষার্থী, ছাত্রী এবং ছাত্র তাদেরকে সামনে এনেছে। এটাও তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তার বিপরীতে এখন যেহেতু নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের কোনো প্রভাব ছিল না, ছাত্র অধিকার পরিষদের প্রভাব ছিল না এবং ছাত্রলীগ তো নাই, ফলে সব মিলায় বিএনপি বা ছাত্র দলের তার পাশে তেমন কাউকে পায়নি। বাম গণতান্ত্রিক যে বিভিন্ন সংগঠনগুলো আছে সেইগুলোকে যদি টেনে তারা একটা ঐক্যবদ্ধ একটা প্যানেল করতে পারতো তাহলে হয়তো সুবিধা করতে পারতো। সব মিলায় এই রাজনীতিটা বা ছাত্র শিবিরের শক্তির উত্থানটা, কৌশলটা আসলে ছাত্রদল ধরতে পারেনি এবং সব মিলায় একটা ইমেজগত সংকট সেটাও হয়তো বড়ভাবে সামনে এসছে। ফলে এই ঘটনা থেকে ছাত্র দলের জন্য কিন্তু একটা বড় শিক্ষা। দর্শক।